سبحان الله. سبحان الله والحمد لله لا إله إلا الله الله أكبر. سبحان الله والحمد لله لا إله إلا الله الله أكبر. तू ही मेरी मौला, मेरे मौला, तू ही मेरी मौला अल्लाह, तू ही मेरी मौला, मेरी मौला, तू ही मेरी मौला अल्लाह, तू ही मेरी।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ কাউসার বলছি। আমি আজকে আমার খামারের কিছু ছাগল, আমার যে খামারের দায়িত্ব একজন লোক, মোটামুটি আমার এক বড় ভাই, ওনের দিয়ে কয়েকটা ছাগল তুলে তুলবো, কত করে দাম আর কি কি জাতের ছাগল থাকে আমার কাছে, আমার এই বাইরে দিয়ে আমি আমার প্রথম আমার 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 খামারের ভিডিও কিছু ছাগল দেখাবো। আসলে আজকে দিনের আবহাওয়ার খাওয়ার জন্য সবগুলো ছাগল দেখাইতে পারি নাই, তাই মোটামুটি কয়েকটা ছাগল, কালারফুল কয়েকটা ছাগল মোটামুটি বাইর করছি অল্প সময়ের জন্য। একটা শর্টকাট ভিডিও করব, আমার ভাইয়ের সাথে সবাই পরিচয় করে দেবো আর কি কি ছাগল পাওয়া যায়, কি কি রেটের, এটা আপনি আমার এই চ্যানেলে দেখাবেন ইনশাল্লাহ, মায়ের দোয়া গোট ফার্ম থেকে। ঠিক আছে, আমি আমার বড় ভাইয়ের সাথে পরিচয় করে দিই। আর দেখেন, আমি ভাইয়ের সাথে পরিচয় করে দিই। হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
আচ্ছা ভাই, আপনি তো আমার খামারে দেখাশোনা করেন তাই না?
জি।
মোটামুটি অনেক ধরনের ছাগল আমার অনেক দর্শকে, আসলে আমি প্রতিবেদন আমার নিজের চ্যানেলে দিই না। আচ্ছা, আপনার দর্শককে কিছু ছাগলের দামগুলা বললো, ঠিক আছে?
ঠিক আছে দাদা।
আচ্ছা, অনেক দুইটা কি কি জাতে দূরে রাখছো আমার একটু বললে তো।
এটা ভাই ইয়া তোতাপুরি করস।
হ্যাঁ, তোতাপুরি করস। আচ্ছা, কি বয়সের ভাই? এটা কি জাতের ভাই?
এটা তোতাপুরি করস ভাইয়া।
হ্যাঁ, দুটোটা না, দুটোটা একই মার করে না?
জি জি জি।
ও আচ্ছা, ঠিক আছে। আমি বলতেছি এটা পাটি বাচ্চা না?
এটা পাটির বাচ্চা।
এর বয়স কতটুকু হয়েছে আমার দর্শক?
হয়নি, 2.5 মাস হয় কিছুদিন একটু।
2.5 মাস হইয়া কিছুদিন বাকি আছে নাকি 3 মাস হওয়ার?
3 মাসের একটু বাকি আছে, 2.5 মাস হয়নি।
ও আচ্ছা আচ্ছা, পাটি বাচ্চারা দাম চাচ্ছ কত আর খাসি বাচ্চারা কত দাম চাচ্ছ তো দর্শক?
যদি পাটির বাচ্চারা নেয় মানুষে মনে করেন একবারে ৭,৫০০ টাকা।
ও, ৭,৫০০ না? দেখেন, আমি সবসময় বলি আমার খামারে 7 থেকে 15 হাজার টাকা বাচ্চা, তার মধ্যে দেখাচ্ছি আপনি এটা।
এটা খাসি।
হ্যাঁ, খাসি বাচ্চারা কত রেট দিচ্ছ এটা আমার পাবলিক?
খাসির বাচ্চারা রেট দিচ্ছি ভাই ১০,৫০০।
10,500, ঠিক আছে। আমি দেখাচ্ছি আর অনেকগুলো ছাগল দেখাচ্ছি, ঠিক আছে। আমি জানি, তারপরেও আমার বাইকে মোটামুটি উনি অনেক অভিজ্ঞতা, মোটামুটি দেখাশোনার জন্য মানে অনেক পারফেক্ট ইনশাল্লাহ, আমার খামারের জন্য অনেক পারফেক্ট, মায়ের দোয়া গোট ফার্মের জন্য উনি অনেক ভালোভাবে সব কিছু মাল কিনা জানা, বেচা কিনা অনেক কিছু জানে, মোটামুটি খাবার টাবার সব কিছু ট্রিটমেন্ট ধরে সব কিছু অনেক অভিজ্ঞতা আছে অনেক, ঠিক আছে। অনেক দিন ধরে থাকে আমার সাথে। আচ্ছা ভাই, আরও এর বাদে আর কিছু ছাগল দেখাও। হ্যাঁ, আরেকটা ছাগল পাটি বাচ্চা নিয়ে আসছে, এটার বয়স তো অবশ্যই আমি বলছি 3.5 মাস। বা এটা 3.5 মাস না?
জি জি।
আচ্ছা, এটা কি জাতের ছাগল একটু বলো আমার দর্শককে।
এটা মনে করেন আপনার ওনার সাথে বয়রের সাথে যমুনা পাড়ির করস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বয়ারের সাথে যমুনাপাড়ির করস, এটা 3.5 মাসের বাচ্চা দেখেন।
আচ্ছা,
আচ্ছা ভাই, এটা হ্যাঁ, এই বাচ্চাটা কত দাম চাচ্ছ পাবলিককে শোনাও।
এটার দামটা কি 12,500 টাকা।
12,500 টাকা। আচ্ছা ঠিক আছে, আরেকটা ছাগল দেখো, একটা ছাগল নিয়ে আসছে। আচ্ছা ভাই, এটা কি জাতের? এটা কি জাতের ভাই একটু বললে ভালো হয়।
এটা ভাই এটা তোতাপুরি করস ভাই।
হ্যাঁ, তোতাপুরের করস। আচ্ছা, এটার বয়স তো মোটামুটি 3 মাস এখনো হয় নাই, ধরো না 3 মাসে। এটার দাম চাইছে কত? এটার দামটা কত এসছো?
এটা 9,000 টাকা চাচ্ছি ভাই।
হ্যাঁ, 9,000 টাকা। আচ্ছা ঠিক আছে, আরেকটা দেখো। হ্যাঁ, আরেকটা বড় ছাগল দেখাচ্ছি ভাই, এটার বয়স কতটুক?
এটা মনে করেন 6 মাস।
6 মাস। হ্যাঁ,
এটা হিরে চলে আসবে ভাইয়া।
এইটা চলে আসবে। আচ্ছা ঠিক আছে ভাই, এটার দাম দিচ্ছে কত?
এটা 14,500।
ও 14,500 না? এটা কি জাত বলছিল?
এটা যমুনা পাড়ি করস।
ও যমুনাপাড়ি করস। আচ্ছা ঠিক আছে, নো আরেকটা দেখো অন্যটা। আচ্ছা দেখেন আরেকটা দুধের ছাগল নিয়ে আসতেছে, এটা দুধের মোটামুটি। আচ্ছা ভাই, এটা কি জাতের?
এটা যমুনা পাড়ি বিটলের করস।
যমুনাপাড়ি আর বিটেল মিক্সিং করা। হ্যাঁ, এটা দুধ দিয়ে মোটামুটি ভালো নাকি?
জি জি, দুধ ভালো।
এটা হাফ লিটার দুধ পাওয়া যায় ইনশাল্লাহ। এটা তো মোটামুটি জানেন, আমি জানি অবশ্যই। এদের ঘুরান ভাই, এটা আসল কথা হচ্ছে, হ্যাঁ এটা হিডে আসছিল, তারপরে মানে নিজের হাতে পাটা দেখাইছে না ভাই, নিজের হাতে পাটা দেখাইছে, ঠিক আছে।
জি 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 জি,
আজকে পাটা দেখাইছে সকালে, এটা দেখেন। হ্যাঁ, এটা পাটা দেখাইছে, হিডে আসছিল, দেখেন।
আগে বাচ্চা হয়েছিল।
হ্যাঁ, আগে একবার বাচ্চা দিচ্ছে। আচ্ছা ভাই, নিয়ে যান, আরেকটা ছাগল দেখেন। ও আরেকটা দেখেন মাশাল্লাহ, এটা অনেক বড় জাতের ছাগল, এটা মোটামুটি তোতাপুরের করস। অবশ্যই আমি বিস্তারিত বলে যাচ্ছি, আর এটা বাইরে থেকে কিছু জানাশোনা শুনতেছি আমি, কি আসে বিষয় বাইরে জানি। আচ্ছা ভাই, এটা কি আসে বিষয় এটা একটু বলেন তো আপনি,
বলেন।
এটা কি জাত আসলে?
এটা তোতাপুরি করস।
তোতাপুরি করস। আচ্ছা ঠিক আছে। আর এটা কি এমনকি গাভিন আছে না কি কি আসলে?
1 মাস 18 দিন হিন্দু আছে।
ও 1 মাস 18 দিন এসে পাঠা দেখান আছে।
এটা আমরা কিনা মাল না দাদু ভাই, আমাদের কিনা মাল।
হ্যাঁ জি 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 অবশ্যই। আচ্ছা সব দর্শক বুঝতে পারছেন, আমরা বিভিন্ন জাতের সংগ্রহ করি না, আমরা খামারে সেল করি, অবশ্যই বুঝতে পারবেন। দেখেন ছাগলটা অনেক সুন্দর আছে, এরকম ছাগল আমার খামারে প্রায় সময় পাবেন মোটামুটি। আমার ফোন নাম্বার দেওয়া থাকবে, ভাইয়ের ফোন নাম্বার দেওয়া থাকবে, ইনশাল্লাহ আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। ওকে, এখন তো অনেক ছাগল দেখাইছো, এখন কিছু পাটা দেখো, পাটা কিছু পাটা নিয়ে আসো, পাটা কালেকশন দেখাই। হ্যাঁ, প্রথম এটাই নিয়ে আসো। এটা তো অবশ্যই জানেন, দেখেন এটা হচ্ছে বিটেল জাতের পাটা। যারা চান এরকম সাইজের পাটাও পাইতে পারেন, সমস্যা নাই। এটার প্রাইস দিচ্ছি মোটামুটি 15,500 টাকা। ভাই একটু ঘুরাও, 15,500 টাকা না ভাই, এটা 15,500 টাকা দিচ্ছি।
15.5।
আসল কথা হচ্ছে আমি তো আর ভাই, আমি তো মোটামুটি আমি যেরকম ভাই বলি ভাইও তো জানে অবশ্যই, তার জন্য আমি ভাইয়ের বিস্তারিত জানতেছি। আসলে আপনারা জিনিসটা বোঝানোর জন্য একটা ছাগল কোন দিকে বেশি, তারপর আলোচনার ভিতরে কিছু বলতে পারবেন, সমস্যা নেই, আলোচনার ভিতরে আপনারা বলতে পারবেন।
হ্যাঁ, আরেকটা পাটা নিয়ে যেতেছে, এটা আসলে এটা মেয়তি তোতাপুরির করস। হ্যাঁ, আসলে ভাই নতুন মানুষ তো, মোটামুটি নতুন বলতে প্রতিবেদনের নতুন, ভাই কথা তেমন ভাবে বলতে পারে না, আসলে ভাই একটু লজ্জা পায়, তাই আমি বুঝতে সব বলতেছি। এটা তো আমার ছাগল, সমস্যা না, আমার চ্যানেল থেকে আমি বলতেছি। হ্যাঁ, এটার বয়সও 3.5 মাস। হ্যাঁ, এটার দাম চাচ্ছি আপনার 13,500 টাকা। আচ্ছা, 13,500 টাকা। ভাই আর একটা ছোটো পাটা দেখো, আরও দেখো দেখো। হ্যাঁ, আরেকটা পাটা দেখেন আসছে, আরেকটা পাটা মোটামুটি। হ্যাঁ, এটা অনেক সুন্দর, বাচ্চাটা অনেক সুন্দর। এটা যমুনা পাড়ের 3 মাসের বাচ্চা, 3 মাসের বাচ্চা। এটার দাম চাচ্ছি আমার কাছে পাটা নিম্ন তো 12 থেকে 35,000 টাকা। বড় পাটাও আছে, সবগুলো বাই করতে পারি না বৃষ্টির কারণে। হ্যাঁ, এটার দাম চাচ্ছি 12,500 টাকা। দেখেন 3.5 মাসের, আর সরি 3 মাসের, 3 মাসের পাটা বাচ্চা। ওটা ঘুরাতো ভাই, যমুনা পাড়ির খরচ। পাটাটা অনেক সুন্দর আছে লালের মাঝে, 12,500। আর সব দর্শকের উদ্দেশ্যে একটা জিনিস আসলে বলতে কি, আমি এই প্রথম আমার কোনো খামারের আমার এই চ্যানেলে প্রথম প্রতিবেদন আমি নিজে করলাম। যদি ঠিক মতো না হয়, ভালো মতো না হয়, আপনারা কিছু বাজে মনে করবেন না। অবশ্যই আস্তে আস্তে সব কিছু চেষ্টা করতে হয়তো সব কিছু হয়। দোয়া করবেন ইনশাল্লাহ যে আমি করতে পারি, এইভাবে আমি নতুন চ্যানেলটা চালু করতে পারি আপনারা দোয়া। আর আপনারা সবাই একটু ইয়া করবেন আমার চ্যানেলটার উপরে লাইক কমেন্ট শেয়ার দিবেন, সবাই দোয়া করবেন আর ভালো থাকেন। আর যেই করজ জাতের ছাগল লাগে, তোতাপুরি, হরিয়ানা, যমুনাপাড়ি, বিটেল, এগুলার করস, আমার ফোন নাম্বার দেখা থাকবে, সবাই যোগাযোগ করবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।